বর্তমানে আমাদের পাবনা জেলার পেঁয়াজ এখন সবচেয়ে বেশি কোন অঞ্চলে যাচ্ছে?
চিটাগাং যাচ্ছে, সিলেট যাচ্ছে, মানে ধরুন ঢাকার সংখ্যা একটু কম যাচ্ছে আর কি।
দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহ তাআলার রহমতে আমিও ভালো আছি। বরাবরের মতন চলে এসেছি পেঁয়াজের পাইকারি হাটে। আমি এই মুহূর্তে অবস্থান করছি উত্তরবঙ্গের অন্যতম পেঁয়াজের পাইকারি হাট সুজনগর হাটে। এই সুজনগর হাট থেকে জানিয়ে দিব আজকের বাজার দরে কেমন দাম রয়েছে পেঁয়াজের সর্বনিম্ন সর্বোচ্চ। যারা ব্যবসায়ী রয়েছে তাদের সাথে কথা বলবো। আমাদের সাথে রয়েছে একজন ব্যবসায়ী ভাই। আসসালামু আলাইকুম দাদা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে এখন?
ব্যবসা বাণিজ্য মোটামুটি আজ কদিন ভালোই চলতেছে, লসের বাকি তো কম।
আচ্ছা, কত মণ পেঁয়াজ কিনেছেন আজকে?
আজকে ধরুন 8 টন।
8 টন। অনেক পেঁয়াজ কিনেছেন। কোথায় যাবে পেঁয়াজগুলো?
এই পেঁয়াজ যাবে চৌরাস্তা।
চৌরাস্তা। বর্তমানে আমাদের পাবনা জেলার পেঁয়াজ এখন সবচেয়ে বেশি কোন অঞ্চলে যাচ্ছে?
চিটাগাং যাচ্ছে, সিলেট যাচ্ছে, মানে ধরুন ঢাকার সংখ্যা একটু কম যাচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মোটা বীজগুলো সিলেট যাচ্ছে আর চিটাগাং যাচ্ছে।
চট্টগ্রাম খাতুনগঞ্জ তো মনে হয় না?
খাতুনগঞ্জ।
আচ্ছা, হাটে আমদানি কেমন ছিল আজকে?
মোটামুটি আসলে মোটামুটি ভালোই হচ্ছে।
মোটামুটি ভালোই ছিল। কৃষকের ঘরে কি এখন পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ আছে?
এবারে তো যা আছে আর 2-3 হাট চলবে না আর কি, যেরকম আশা আসলে 2-3 হাট চলবে।
এলসি পেঁয়াজ কি আনার দরকার আছে তখন আসলে?
এলসি ধরুন আসলে আমাদের শুনে ওরা যে পরিমাণ আমদানি, এরকম আমদানি হলে পরে চলবে না আর কি কিছুদিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সব মিলিয়ে আজকে বাজার বাড়তি আছে নাকি কমতি আছে?
কালকের বাজার আজকের বাজার একই বাজার। সকালবেলা বাজার একটু বেশি ছিল, পরের বাজার একটু কম।
এই যে 1 ঘন্টার কয়েক ঘন্টার ব্যবধানে যে দামটা কমে গেল, এটার কারণ কি আসলে?
কয়েক ঘন্টা বেশি আমদানি দিতে।
আমদানির জন্য একটু না? আচ্ছা, আজকে সর্বোচ্চ ভালো মানের পেঁয়াজ কত করে বেচা কেনা হয়েছে?
আজকে সকালবেলা বেচা কেনা আছে ধরুন 650, 700, পরের বাজার 600 টাকা, 600 টাকা বাজারটা ধরুন আসলে 500 টাকা, 550 টাকা বেচা কেনা, 50 টাকা আপ ডাউন আছে।
আচ্ছা, তার মানে 26, 26.5, 2700 করে। আচ্ছা আচ্ছা। তো ব্যবসার সাথে কতদিন যাবত জড়িত রয়েছেন দাদা ভাই?
ব্যবসা জড়িত বহুত দিন, প্রায় 4-5 বছর।
4-5 বছর। কি বুঝতেছেন, দাম বাড়বে কিংবা কমবে, কি সম্ভাবনা আছে আসলে?
এখন কাঁচামালের বাজার কিভাবে কমে? কাঁচামালের বাজারে আমদানি ছিল রপ্তানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমদানি হলেই পরে ধরো 5 টাকা কমবে, আমদানি হলে 5 টাকা বাড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ঠিক আছে দাদা, ধন্যবাদ আপনাকে। তো দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে যে পেঁয়াজগুলো আছে বিভিন্ন ডিস্ট্রিক্টে কিন্তু যাবে। সবচেয়ে বেশি পেঁয়াজ যাচ্ছে কিন্তু এখন চট্টগ্রাম খাতুনগঞ্জ এবং সিলেট, ঢাকাও যাচ্ছে। আর আমাদের পাবনা জেলার পেঁয়াজ কিন্তু সারা বাংলাদেশে যেয়ে থাকে। দেখতে পাচ্ছেন যে অনেক পেঁয়াজ কিন্তু রয়েছে। দাদা ভাই, এর সাথে তো আবার খরচও রয়েছে না?
5 টাকা কেজি খরচ, প্রতি কেজি 5 টাকা খরচ।
প্রতি কেজিতে 5 টাকা খরচ হচ্ছে। আচ্ছা, তো দর্শক এই পেঁয়াজগুলোতে কিন্তু আবার কেয়ারিং খরচ রয়েছে, হাট খরচ রয়েছে, সব মিলিয়ে কিন্তু প্রতি কেজিতে খুচরা মার্কেটে গিয়ে 5 টাকা খরচ পড়বে, প্রতি মনে 200 টাকার মতন খরচ পড়বে। তো দর্শক বন্ধুরা, আপনাদের জেলায় কেমন দাম আছে একটু জানিয়ে দেবেন কমেন্ট সেকশনে। আমরা কিন্তু সরাসরি পেঁয়াজের হাট থেকে আপনাদেরকে দাম সহ বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আমরা যেমনটি জানতে পেরেছি আজকে সকালে একটু দামটা বৃদ্ধি ছিল, পরবর্তীতে একটু দামটা কম হয়েছিল আর কি। তো সর্বোচ্চ বাজার রয়েছে আজকে 2700 টাকা প্রতি মণ পেঁয়াজ বেচা কেনা হয়েছে, যেটা রাজশাহী ভান্ডারে যায়, সেটার দাম রয়েছে 2700 টাকা। তো দর্শক, এ ছিল সর্বশেষ বাজার পরিস্থিতি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।